আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে লইট্টা শুটকি দিয়ে মুখরোচক কাঁঠালের বিচির ভর্তা। এক থালা ঝরঝরে গরম ভাত আর সঙ্গে এক ফালি লেবু আর কাঁঠালের বিচির ভর্তা। জিভে জল চলে এসেছে কি? তাহলে এই রেসিপি আপনার জন্য। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি। আমি বিচিগুলোকে ভেজে নিচ্ছি, তবে চুলার আঁচ মিডিয়াম করে বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে আমি এই বিচিগুলোকে ভেজে নিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি এই বিচিটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, বিচিটা ভেতর থেকে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আর একই প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো রান্নার তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে এখন আমি মরিচগুলোকে তুলে নিচ্ছি। মরিচগুলো তোলা হয়ে গেলে আমি একই প্যানের মধ্যে এখানে আমি দুটো দেশি রসুনের কোয়াকে ছাড়িয়ে নিলাম আর এগুলোকেও ভেজে নিচ্ছি। আর এই রসুনের কোয়াগুলোকে সুন্দর সোনালি রঙের করে ভেজে নিতে হবে। দেখুন, আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকেও তুলে নিচ্ছি। যারা আমার মতো ভর্তা প্রেমিক তাদের আজকের এই রেসিপিটি খুবই কাজে লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এখানে আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো লইট্টা শুটকি। আর এই শুটকিগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ভেজে নিচ্ছি। শুটকি ভাজার সুন্দর একটি স্মেল চলে এসেছে। আর দেখুন, শুটকিগুলো সোনালি রঙের করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই শুটকিগুলোকেও তুলে নিচ্ছি। তবে আমি এই শুটকিগুলোকে কিন্তু গরম পানি দিয়ে নরম করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি ভর্তা তৈরির জন্য চলে এসেছি। আমি শিলপাটাতে ভর্তাটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি মরিচগুলো ভেজে রেখেছিলাম, সেই মরিচগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিলাম লবণ। আর এই লবণ আর মরিচগুলো দিয়ে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও তৈরি করতে পারেন, তবে শিলপাটাতে ভর্তাটা তৈরি করলে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখন আমি আগে থেকে ভেজে রাখা রসুনগুলো এর মধ্যে দিয়ে বেটে নিচ্ছি। দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমরা হয়তো ভর্তা তৈরি করতে ভয় পাই, তবে এই ভর্তাটা যদি একবার তৈরি করে খান তাহলে বুঝবেন আপনার সব কষ্ট দূর হয়ে যাবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো দিয়ে বেটে নিচ্ছি। আর শুটকিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। দেখুন, আমি খুব সহজেই বেটে নিতে পারছি। আর যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে ভর্তাটা তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মুখরোচক হয়েছে।
যদিও শিলপাটায় ভর্তা তৈরি করাটা কিছুটা কষ্টকর, তবুও এই পাটাতে ভর্তা তৈরি করলে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখন আমি কাঁঠালের বিচিগুলোকেও বেটে নিচ্ছি। তবে বিচিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সহজেই কিন্তু বেটে নেওয়া যাচ্ছে। আর আরেকটা টিপস আমি বলে নিচ্ছি, যারা বিচিগুলো বেটে ভর্তা তৈরি করবেন তারা অবশ্যই গরম অবস্থাতেই এই বিচিগুলো বেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে বিচিগুলো বাটা হয়ে যাবে। আর যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে বিচিগুলো শক্ত হয়ে যায়। দেখুন আমার বিচিগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এখানে তিনটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর পেঁয়াজগুলোকে আমি আলতুভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজগুলোকে টেলে ব্যবহার করতে পারেন, তবে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা তৈরি করলেই বেশি পছন্দ করি, আর এই জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়েই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি আলতু হাতে কিন্তু পেঁয়াজগুলো বেটে নিচ্ছি, যেন পেঁয়াজগুলো একেবারে মিহি হয়ে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতাগুলোকেও বেটে নিচ্ছি। এগুলোকেও আমি আলতু হাতে বেটে নিচ্ছি। সবগুলো উপকরণ বাটা হয়ে গেছে। এখন আমি এই সবগুলো উপকরণকে হাত দিয়ে মিশিয়ে নিব। হাত দিয়ে অতটা ভালোভাবে মেশানো যাচ্ছে না, তাই আমি আবারও আলতু হাতে পাটাতেই বেটে নিচ্ছি। দেখুন ভর্তাটা এভাবে যদি বেটে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার হলেও আপনারা এইভাবে ভর্তাটা তৈরি করে খাবেন, তাহলেই বোঝা যাবে এটা কতটা মুখরোচক হয়েছে। আর এরই মধ্যে কিন্তু আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। দেখেই যেন জিভে জল চলে আসছে। এই তো আমার এই ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। আর আশা করছি কাঁঠালের এই সিজনে একবার হলেও এই কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করে খাবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।